ডায়েরির পাতায় শেষ ইচ্ছা, গোল্ড মেডেলিস্ট হওয়ার স্বপ্ন নিয়ে চলে গেলেন আরজি করের চিকিৎসক, জানালেন বাবা। আটই আগস্টে সেই অভিশপ্ত রাত, আরজিকর হাসপাতালে নাইট ডিউটিতে ছিলেন তরুণী চিকিৎসক তিলোত্তমা, নাম পরিবর্তিত। সেই রাতেই তাকে ধর্ষণ করে নির্মমভাবে হত্যা করা হয়, এমনই অভিযোগ। পরের দিন সকালে হাসপাতালের চারতলা সেমিনার হল থেকে উদ্ধার হয় তার অর্ধনগ্ন দেহ। সেই দুচোখে স্বপ্ন ছিল মেডিকেল জগতে সেরা হওয়ার, যা চিরতরে মুছে গেল। এবার তার বাবা জানালেন মেয়ের আরেকটি স্বপ্নের কথা। শৈশব থেকেই তিলোত্তমা ছিলেন পড়াশোনায় অসাধারণ। তার লক্ষ্য ছিল ডাক্তারি পড়ায় শীর্ষস্থান অধিকার করা এবং গোল্ড মেডেলিস্ট হওয়া। দিনরাত অক্লান্ত পরিশ্রম এবং বাবা মায়ের সীমাহীন ত্যাগের পর তিনি চিকিৎসক হিসেবে প্রতিষ্ঠা পান। কিন্তু সেই স্বপ্নের পথে মাত্র কয়েক ধাপ পেরোনোর আগেই নেমে এলো অন্ধকার। নিহত চিকিৎসকের বাবা জানান, অভিশপ্ত রাতের আগেই তিলোত্তমা নিজের ডায়েরির পাতায় লিখেছিলেন তার শেষ ইচ্ছার কথা। স্নাতকোত্তর পরীক্ষায় প্রথম হয়ে গোল্ড মেডেলিস্ট হওয়ার স্বপ্ন, কিন্তু সেই স্বপ্ন পূরণ হওয়ার আগেই তার জীবন চিরতরে থেমে গেল। তিলোত্তমা উত্তর চব্বিশ পরগনা সোদপুরের নাটাগড়ের একটি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার শান্ত এবং মিশুক স্বভাব ছিল। আজ তার মৃত্যুতে গোটা বাংলা বিক্ষুব্ধ হয়ে উঠেছে। আন্দোলনের আঁচ ছড়িয়ে পড়েছে সমগ্র দেশে। মেয়ের কথা স্মরণ করে চোখের জল মুছে তিলোত্তমার বাবা বলেন, মেয়েকে আর ফিরে পাব না, তবে সারা দেশে যেভাবে আন্দোলন চলছে তাতে সুবিচারের জন্য লড়াই করার সাহস পাচ্ছি। আইনের ওপর আমাদের পূর্ণ আস্থা আছে। আমরা দোষীদের কঠোর শাস্তি চাই, এটুকুই আমাদের একমাত্র সান্ত্বনা।